নমস্কার, আবার এসে গেলাম আপনাদের অনুরোধে। আপনারা এই যে একাদশী চলে গেল, মোক্ষদা একাদশী, আপনারা বলেছেন যে এই মোক্ষদা একাদশী থেকে আপনারা অনেকে নাকি মোক্ষ লাভ করার যে যে পদ্ধতিগুলো আমরা বলি বা বলে থাকি, আপনারা নাকি সেই পদ্ধতিগুলো মেনে চলার পরও নাকি আপনারা বুঝতে পারছেন না। তো তাই আপনাদের অনুরোধে আবার সুন্দর করে বলছি, খুব মন দিয়ে শুনবেন। মানুষ মাত্রই চার বর্গ বা চারটে প্রাপ্তি বা চার রকম আনন্দ আমাদের জীবনে খুব দরকার হয়। কি কি চারটে? বলছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তাহলে সবের প্রথম কি হচ্ছে? ধর্ম। অর্থাৎ ধর্মশীল বা ধর্ম কাজ বা ধর্ম পথে যদি আপনি না আসেন, তাহলে আপনি যে অর্থ আয় করছেন সেই অর্থগুলো কি হবে? সব পাপ, অর্থাৎ নোংরা কাজে ব্যয় হয়ে যায়। আপনি বলছেন না আমি তো টাকা পয়সাগুলো দিয়ে খুব ভালো কাজ করছি, মানুষের সেবার কাজ করছি, মানুষের মঙ্গল করছি। তো মানুষের সেবা করা, মানুষের মঙ্গল করা, এটা কিন্তু ধর্ম কাজ। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ওটা করছেন, কিন্তু ধরুন কেউ মদ খাচ্ছে, কেউ মাতলামি করছে, কেউ ওই পয়সা নিয়ে আরো কিছু মানুষের ক্ষতি করছে, কিছু কিছু মানুষকে অবহেলা করে তার জীবনটাকে পর্যন্ত শেষ করে দিচ্ছে। তাহলে কি করছে? সে কি ধর্ম করছে? সে তো ধর্ম করছে না। তাহলে ধর্ম সেটাই হচ্ছে যে অর্থটা ধর্ম কাজে আপনি ব্যয় করেছেন বা খরচ করেছেন। তাহলে কি হলো? এই যে ধর্ম রক্ষা হলো এবং অর্থটা আপনার ঠিক ঠিক ভাবে আপনি খরচ করলেন বা ব্যয় করলেন, তাহলে গেলে ধর্ম অর্থ আপনার দুটো সুন্দর হয়। বলছে সেই ধর্ম অর্থের পর কাম, অর্থাৎ আপনার কামনা। আপনি কি চেয়েছিলেন? আপনার কামনা ছিল যে আমি আমার মা বাবার সেবা করব, আমার ঘরে একটা ছোট রাধা গোবিন্দ আছে, সেই বিগ্রহের আমি সেবা করব, বা আমার ঘরে গোপাল আছে, সেই গোপালের আমি রোজ ভোগ সেবা দেবো। তো আপনি আপনার মতো করে চিন্তা করেছিলেন, আপনার কামনা বাসনা ছিল, কিন্তু দেখা গেল যে সেই কামনা বাসনা আপনি কাজ করতে গিয়ে যখন আপনি বারবার আটকে যাচ্ছেন, বাধা পাচ্ছেন, বা আপনি আপনার কামনাটা কিছুতেই পূরণ করতে পারছেন না, তাহলে কি হলো? আপনি ধর্ম করলেন, অর্থ নিলেন, ধর্ম কাজে লাগালেন, কিন্তু আপনার কামনা বাসনা যদি ঠিক ঠিক ভাবে আপনি না পালন করতে পারেন, বা সেখান থেকে যদি আপনার কামনা যদি আপনি পূরণ করতে না পারেন, তাহলে কিন্তু আপনি আনন্দ থেকে বঞ্চিত হচ্ছেন।
তাহলে এই যে আপনি আনন্দ থেকে বঞ্চিত হচ্ছেন, এই আনন্দ থেকে বঞ্চিত হলে আপনার যে হৃদয়ে ভগবান আছেন, আমার প্রাণ গোবিন্দ, সে প্রাণ গোবিন্দ কিন্তু তখন আনন্দ থেকে বঞ্চিত হচ্ছেন। বলছে যদি এই ধর্ম, অর্থ আর কাম তিনটে যদি আপনি সঠিকভাবে পূরণ করতে পারেন, তাহলে আপনার মোক্ষ লাভ হবে। কারণ আপনি যদি তিনটে জায়গা খুব সুন্দরভাবে না পালন করতে পারেন বা আপনি যদি আনন্দ না পান, তাহলে কিন্তু আপনি মোক্ষ লাভ করতে পারবেন না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন যে কিভাবে মোক্ষ লাভ হতে পারে। এই মোক্ষ লাভের সঠিক পথ হচ্ছে ধর্ম পথে থাকা এবং আপনার অর্থকে সঠিকভাবে মানুষের সেবায়, দেশের সেবায় কিংবা দেব দেবীর বিগ্রহ সেবায় বা কোন রকম ভালো কাজে বা মঙ্গল কার্যে সেটা যদি খরচ করেন, আর যদি আপনার কামনা বাসনা শুভ হয়, অর্থাৎ শুভ কামনা করতে হয়, প্রত্যেকের ভালো করবো এই কামনা করতে হয়, যদি আপনি করতে পারেন দেখবেন আপনি শিওর মোক্ষ লাভ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারেন্টি থাকলো। আপনি করে দেখুন, সাকসেস হবেন, সাকসেস হবেন, সাকসেস হবেন। নমস্কার।